আলু তো দুনিয়া টেয়া গাইরে।
আলু পাকায় উঠাইলে মনে হয় লাভ হইতো।
লাভ না হইলেও লস হবো না।
তাহলে এরকম আলু উঠায় ফেলাইতেছেন, আর একটা মাস গেলে তো পাইকা যেত। কোল্ড স্টোরে রাখতেন।
রাখো মানে কলেস্ট্রল কয়টা রকম ভাই, কলেস্ট্রল জায়গা নাই আলুতে। আগে খবর পাঠাইছি।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আলু হয়েছে জমিতে। আর এটা কি জাতের আলু?
এলকা ভাই
এলকা। আলু তো ভালো হয়েছে, মাঝে মাঝে লাল আলু দেখতেছি।
আছে তো, এটা বেসন
বেসুন
এগুলা বুঝ হয়
এটা মনে হয় ইয়ের, ওই যে এই আলুটারে রং করে আলু কয় না?
হ্যাঁ, ওটা রং পুরানো।
এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, ওটা রং পুরানো।
দেখতে তো সুন্দর লাগে।
আর একটু পানি তো বাবা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আর কালার তো খারাপ আছে না, বেসন কোটে হারে আর কদিন তো রাখলে পারে। এই যে বেটার এটা হলো বাস দেওয়ার করে সব তো বেসন তো। হ্যাঁ,
লাঙল কার? লাঙল দেখা যায় না, দুই একটা দুই একটা জায়গা জায়গা আছে।
রস নাই আলু বলা নাই,
প্রচুর আলু হয়েছে জমিতে। একটু পানি দিলে আলু মনে হয় আরো বড় বড় হইতো।
বৃষ্টি নাই।
এটা কি গরু খাওয়াবেন?
হ্যাঁ,
গরু আছে কতগুলো?
গরুর খাদ্য ফুরাই গেছে।
মাথায় করে কত দূর নেবেন মোটামুটি?
ওই রাস্তায়,
প্রায়
ওই রাস্তায়
এন থেকে আপনার বাড়ি কত দূর?
প্রায় কিলো হানি হবো।
সাবস্ক্রাইবার কয়জন?
পরে একটাই পরে আলু তো দুনিয়া টেয়া গাইরে।
আলু পাকায় উঠাইলে মনে হয় লাভ হইতো।
লাভ না হইলেও লস হবো না।
তাহলে এরকম আলু উঠায় ফেলাইতেছেন, আর একটা মাস গেলে তো পাইকা যেত। কোল্ড স্টোরে রাখতেন,
রাখো মানে কলস্টোর কয়টা রকম বাইরে কলস্টোর জায়গা নাই আলুতে, আগে খবর পাঠাইছি
বাড়িতে সংরক্ষণ করা যায় না আলু।
না। কোন থেকে না যে বোঝা দিয়েছ তুমি আর আসার ঠেয়া কি বোঝার নেওয়াজ আধার
কিন্তু বাপ হবি না।
বাসার শেষ দিচ্ছে। কিন্তু কালকে কিন্তু কামে তো বাদ গেছিলাম, কতক্ষণ বসে আলু গাছ উঠেছি, পরে আলু গাছ কান দিয়ে ফেললে বিশ্বের চোটে শেষে কই যা গেলাম চলে।